বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটার মূল হলো বোঝাতে চাইব যে নাভির নিচে প্রভু আছে, সেটা কোন প্রভু, এবং সিনার উপরে এবং মাথার তালু পর্যন্ত এখানে কোন প্রভু আছে, আমি সেই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সকলেই মনোযোগের সাথে শুনবেন। সকলেই শুনলে আশা করব যে আমরা দুটা ভাগ পেয়ে যাব। অন্ধকারের মধ্যে ত্রিবেণীর ঘাট আছে এবং আলোকিতর মধ্যে ত্রিবেণীর ঘাট আছে। অবশ্যই শুনুন। মানুষ যখন তরিকতের জগতে ঢোকে, দেখা যায় অনেক দিন সে তোর শরীয়তে থেকে শরীয়তের কর্মকাণ্ড, শরীয়ত শরীয়তের অনেক কিছু জেনেছে, শিখেছে এবং কর্ম করেছে। তো এখন বলবো, যখন কোনো একদিন কোনো একটা প্যাচে পড়ে বা কোনো কিছুর মুখোমুখি হয়ে তিনি তরিকতের বিষয়টা প্রমাণ পেলেন যে তরিকত আছে, সেখানে মুর্শিদ ধরতে হবে, কোরআন মতে বুঝেছে, তখন সেই মানুষটি তরিকত ধরার জন্য চলে গেলেন, একজন মুর্শিদকে ধরলেন। তখন তিনি শরীয়তের মধ্যে যা কিছু দেখেছে, যা কিছু শুনেছে, সব কিছু শরীয়তের মধ্যে করেছে, বিশ্বাস ভক্তি রেখেছে, একরকম তিনি ছিলেন। এখন তরিকতের মধ্যে দুইটা তিনটা স্তর আছে, তা সেই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হলো কি? সেই বিষয়গুলো হলো, যেমন একদল জ্ঞান দিচ্ছে যে আদম সৃষ্টি হয় কোথায়, আদম তৈরি হয় কোথায়, সেই নাভির নিচে। এখন সেই নাভির নিচে যে দেখা গেছে, সেই নাভির নিচে যেহেতু আদম বানানো হয়, তাহলে নিশ্চয়ই সেখানে যে সৃষ্টিকর্তা সেখানে গিয়ে আদম বানানোর কাজটি করে। আমি বলবো না, সেখানে আদম বানানোর কাজটি যিনি স্রষ্টা তিনি আল্লাহ করেন না। তিনি যে বিষয়টি আমি বলবো, আদি আদমকে যে মকরম বানিয়েছিল আল্লাহর হুকুমে, সেই মকরম কিন্তু এখনো সেখানে বসে তিনি আদম বানানোর কাজে নিয়োজিত আছে। তবে আজকের মূলত কথাটি বলতে চাইব যে ত্রিবেণীর ঘাটে বসে একজন বাজায় ভাবের বাঁশি, সেটি কোথায়? সেই বাঁশিটি হলো আপনার গলার উপরে, থুতনির উপরে, নাকের যে এরিয়া আছে সেখানে একজন ভাবের বাঁশি বাজায়। তো এখন আপনার নাক আমার নাক, এখান দিয়ে যে বাতাস ঢুকছে বের হচ্ছে, এই বাতাসের সাথে আমরা যদি বলি স্রষ্টা আল্লাহ যাই বলেন, তিনি এখান দিয়ে কিন্তু যাচ্ছে আসছে, প্রবাহিত হচ্ছে। তাহলে মানুষের ফুসফুসের স্থানটি কিন্তু সেই নাভির উপর পর্যন্ত, নাভির নিচে কিন্তু তার স্থান যায় না, বাতাসের সাথে সেখানে প্রবেশ করছে, আবার উঠে আসছে। তাহলে যদি আমি বলি নাভির নিচের স্থান হলো কি? অন্ধকার। আর সেই অন্ধকারের মধ্যে হচ্ছে জন্ম আর সৃষ্টি। আল্লাহ উপরে বসে কি বলছে? কুন হয়ে যাও, ফায়াকুন ধ্বংস হয়ে যাও। আচ্ছা, তাহলে নিচেও কিন্তু কিন্তু দেখা যায় নাভির নিচেও ত্রিবেণীর ঘাট আছে। সেই ত্রিবেণীর ঘাট যেমন মনে করেন অনেকভাবে বুঝে নিতে পারেন, প্রস্রাবের রাস্তা, এবং দেখা যায় মলমূত্র ত্যাগ বাথরুমের রাস্তা। আরেকটি হলো যে আপনার মধ্যে রক্ত উৎপাদন, যার থেকে কীট এবং বীর্য উৎপাদন, এই তিনটি রাস্তা। আর ওখানেই ত্রিবেণীর ঘাট, সেখানেও কিন্তু একজন প্রভু হিসেবে তাকে বসিয়ে রাখা হয়েছে। তিনি নিচের ত্রিবেণীর ঘাটে বসে সেই খেলা করছে। তাই জালালউদ্দিন খাঁ বলেছেন যে ছত্রিশ দিন ছত্রিশ দিন প্রভু এসে খেলা করে সেই গহীন গাঙ্গের পারে। সেই প্রভু এসে খেলা করে সেই গহীন গাঙ্গের পারে, সেটা কিন্তু সেখানেও একটা প্রভু আল্লাহ তাকে বানিয়ে রেখেছেন। এবং আল্লাহ নিজে তিনি আলোকিত উপরে চলে গেলেন। আল্লাহ যদি নিচে থাকেন তাহলে কিন্তু সেখানে জন্ম হবে না, আর আল্লাহ মুখের কথায় সৃষ্টি করে থাকেন। তো এখন আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি, যে অনেকে ভাবতেছে ত্রিবেণীর ঘাট নিচে আছে, ত্রিবেণীর ঘাট উপরে আছে। উপরে কোথায়? যেমন আপনার চক্ষু কর্ণ নাসিকার যে লাইন, সেখানেও কিন্তু ত্রিবেণীর ঘাট আছে, সেখানেও কিন্তু আছে প্রভু। তাহলে উপরের যে প্রভু এবং নিচের যে প্রভু, উপরের যে ত্রিবেণীর ঘাট, নিচের যে ত্রিবেণীর ঘাট, সে কিন্তু একজন নয়, সেখানে দুইজন। একটা হলো প্রভু মহাপ্রভু, আরেকটি হলো সৃষ্টিকর্তা। তার উপরে কোনো প্রভু বা শক্তি বা তার উপরে কেউ নেই। এবং এক প্রভু কিন্তু অন্য প্রভুকে সৃষ্টি করেছে। সেটি কিরকম দেখেন, রব যাকে বলি তিনিও কিন্তু, যিনি রব তিনিও কিন্তু প্রভু, কিন্তু সে রব কিন্তু সৃষ্টি।
এবং নিরানব্বই নামে নামের মধ্যে আমরা যা কিছু পাই সবই কিন্তু সৃষ্টি। এবার যদি আমি আসি, সে মুক্রম সমস্ত ফেরেশতাদের প্রভু বা সর্দার হয়েছিল, তিনিও কিন্তু অন্ধকারের প্রভু। মানুষ জন্মে বা সৃষ্টি জন্মে সেই জন্মানোর প্রভু সে অন্ধকারে বসে আছে, এবং সেখানেও ত্রিবেণীর ঘাট, এবং আপনার চেহারা বা মুখমণ্ডলের মধ্যে সেখানেও আছে ত্রিবেণীর ঘাট। তো আলোকিত একটি বিষয়, অন্ধকার একটি বিষয়, দুইটি যদি একাত্র হয় তাহলে কিন্তু সেখানে আর অন্ধকার থাকবে না, সেটাকে কি হবে? সেখানে আলো হয়ে যাবে। আর আলোর মধ্যে হবে সৃষ্টি, আর অন্ধকারে হবে জন্ম। আর জন্ম আর সৃষ্টি কিন্তু এক বিষয় নয়। তবে শামীম আলী চিশতী আপনাদের কাছে যা কিছু কয় তা অবশ্যই অনেকে সয়, অনেকে কিন্তু পায় ভয়, আর অনেকে বলে যে এই কথাটি সঠিক নয়। তবে আমি বলবো, এই জিনিসগুলো যদি কেউ চিন্তা ভাবনা করে তবে তিনি জ্ঞানের ও তার নিজের হয়ে যাবে জয়। এই পৃথিবী এবং আখিরাতে আপনি হয়ে যাবেন জয়, অক্ষয়। তবে অবশ্যই আমার এই কথাটি একটু খেয়াল করবেন। আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, দেখেন যে আলো অন্ধকার পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছেন। এখন আলোর কাছে যদি অন্ধকার আসে, অন্ধকার কিন্তু থাকে না। আর অন্ধকারের দিকে যদি আলো যায় তখন অন্ধকার গ্রাস করে ফেলে, অন্ধকার থাকে না। তাই বলতে চাই, নিচের প্রভু অন্ধকারের উপরের প্রভু আলোকিত। আর আল্লাহ শব্দের অর্থের মধ্যে গেলে অনেক অর্থ পাওয়া যায়, কিন্তু শুধু আল্লাহ বলবে যারা, তারা কিন্তু জিরো, শূন্য এরকম কিছুই বুঝবে। এবং আলো, আলো কিন্তু জিরো, আলো কিন্তু একটা মটকির মধ্যে ভরে রেখে দেওয়া যায় না। সূর্যের মধ্যে মটকি পেতেছেন, সেটার মধ্যে কিন্তু আলো ভরে রাখা যায় না। তাহলে আলো কিন্তু জিরো বা শূন্য, এ তো শূন্যের মধ্যেই থাকে, আবার অদৃশ্য হয়, আবার দৃশ্য হয়। তাই বলবো আল্লাহ কিন্তু দৃশ্যমান হয়, অদৃশ্য হয়। তবে আল্লাহকে কিন্তু তিনি বলা হয়। আলো, আলোকে বা আলোকিত যদি কোনো লাইট বা সূর্য দেখি, তাহলে সে আলোকে কিন্তু আমরা তিনি বলি না, আল্লাহু তিনি মানে আলোকিত তিনি। তাহলে তিনি বলতে একজন ব্যক্তি, তাহলে সেই ব্যক্তি আলোকিত, আরেক ব্যক্তি অন্ধকারে আচ্ছন্ন। তাহলে অন্ধকারের প্রভু এবং আলোর প্রভু আমরা কখনোই মিলাতে পারবো না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য এটি যে আমরা পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি, আত্মা সৃষ্টি করেছে আল্লাহ, জন্মের মাধ্যমে এই দেহের ভিতরে আত্মা প্রবেশ করিয়া এই দেহটা চলছে ফিরছে খাচ্ছে। কিন্তু আল্লাহ কিন্তু এটিও বলে দিয়েছেন যে আমি পরীক্ষা করার জন্য মানুষকে সৃষ্টি করেছি। ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। এখন আমরা কি অন্ধকারের শক্তিতে যাব না আলোকিত শক্তিতে যাব, এটা কিন্তু আমাদের জ্ঞানে বিবেচনা করেই আমাদের পথ অগ্রসর হতে হবে। তবে পৃথিবীতে কেউ যদি অন্ধকারের কাজ বা অন্ধকারের শক্তি কামাই করতে চায়, তাহলে তিনি যেন সেই নিচের সাধনা করে এবং তিনি যেন সেই নিচে দেখা গেছে যে যে অন্ধকারে যে শয়তান নামে যে একটি প্রভু আছে, শয়তানের প্রভু, তারটা যেন সে করে নেয়। আর যদি কেউ মনে করে ত্রিবেণীর ঘাট নিচে আছে উপরে আছে, তাহলে উপরে কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবান তিনি কিন্তু সেখানে আছে, সেও কিন্তু প্রভু। তাহলে এই সমস্ত নিরানব্বই নামের প্রভু তিনি কে? তিনি আল্লাহ। তাহলে সমস্ত নিরানব্বই নামের প্রভু যদি আল্লাহ হয়ে থাকে, তাহলে প্রত্যেকটা নামের মধ্যে কিন্তু প্রভুত্ব আছে। দেখেন যে রাজ্জাক, ইয়া রাজ্জাক মানে রিজিক দাতা, এই নামে আল্লাহ রিজিক দিয়ে থাকে। রহমানুর রাহিম, এরপরে বলতেছে ইয়া মন এম, এই নামে আল্লাহ অর্থ সম্পদ দিয়ে থাকে। তাহলে প্রত্যেকটা নামের মধ্যে কিন্তু এমন কিছু বিষয় আল্লাহ দিয়ে তাদেরকে প্রভুত্ব দিয়ে দিয়েছে। কিন্তু সকল প্রভুর প্রভু তিনি আল্লাহ, তিনি আলোকিত, তিনি উপরে। যাই হোক, এর সমস্ত জগতবাসী, এই কথাগুলো আমি বলছি এই কারণেই যে অনেক মানুষ মহিলার মধ্যে আল্লাহ খুঁজতে শুরু করেছে, মহিলার নাভির নিচে আল্লাহ খুঁজতে শুরু করেছে, কিন্তু সেখানে তো প্রভু আছে, সেটা তো শয়তানের প্রভু, সেটা তো আসলে আল্লাহ নয়। কিন্তু এখানে কেন কিসের জয়? এখানে শুধুই ক্ষয়। তাই এটাই ভয়, মানুষ কি এসব কয়। তাই বলতে চাই, মানুষ যেন আল্লাহকে উপরে খোঁজে, আর যেন মানুষ আল্লাহ প্রাপ্ত হয় এবং আল্লাহর কাছে তারা শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে, এটাই আমার আশা। সকল মানুষের যেন হয় জয়। হে সমস্ত জগতবাসী, আজকে আমি যে আলোচনাটি করেছি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো, মন্দ লাগলো অবশ্যই জানাবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।